হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। আজকের ডেট ছিল ফার্স্ট মে আর আমি আমার ব্রাইডের লোকেশনের উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছি। ব্রাইডের লোকেশনে গিয়ে দেখি যে ব্রাইড তখনও রেডি হয়নি, অনেকটা দেরিতে ব্রাইড বসেছিল আর আমরা তো ওয়েট করতে করতে প্রায় ঘুমিয়ে গিয়েছিলাম। তো তেমন কোনো সমস্যায় পড়তে হয়নি, কারণ হচ্ছে গিয়ে সেই দিন আমার একটাই বুকিং ছিল। এটা যদি আমার মানে একটা ডেটে দুটো বুকিং থাকতো, আমার কিছু করার থাকতো না, আমাকে হয়তো বেরিয়ে আসতে হতো। কিন্তু যাই হোক, সেদিন তো একটাই ছিল, তো ওসব কথা থাক। তো এখানে আমি আমার ব্রাইডের কেমন কি লুক চাই সেটাই একটু আমি ওর থেকে শুনে নিচ্ছিলাম।
হ্যালো রিক্তা, আজকে কীরকম কি তোমার ব্রাইডাল লুকটা চাইছো আমাকে একটু বলো।
বলবো?
হ্যাঁ বলো,
ও তোমার মতন করে দেবে, আমার কোনো এ নেই, তুমি যেটা ভালো বুঝবে সেটা করে দেবো।
আমার পছন্দ মতো করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার পছন্দের করে দেবে, ব্যাস।
ওকে চলো স্টার্ট করি।
আজকের আমার ব্রাইড রিক্তা ভীষণ সিম্পলভাবে থাকতে পছন্দ করে, এমনকি বিয়ের এই ব্রাইডাল লুকটা ছাড়া এর আগেও কখনো মেকআপ করেনি। মেকআপ আর্টিস্ট তো দূর, মানে নিজেও কখনো মেকআপ করেনি, মানে এতটাই সিম্পলভাবে ও থাকতে পছন্দ করে। এমনকি সকালে ওর গায়ে হলুদের লুকটাতেও ও ভীষণ সিম্পলভাবে ছিল। তো আমার এখানে একটা ভয় ছিল যে ওর কেমন কি লাগবে, যেহেতু একদমই নো মেকআপ পার্সন, ও এর আগে কখনো নিজেকে মেকআপ করে দেখেনি। সব কিছু ঠিকই ছিল। তারপর হচ্ছে গিয়ে একটা ছোট্ট সমস্যার সম্মুখীন হতে হয়, যেটা হচ্ছে গিয়ে ওর বেস মেকআপ করার পর থেকেই ওর চোখে জল আসতে থাকে। সেটার কারণ কি সেটাও নিজেও বলতে পারছিল না, অটোমেটিকই মানে ওর চোখে জল আসতে থাকে। তো যে কারণে ল্যাশ পরানোর পর আরও অতিরিক্তভাবে জল আসতে থাকে, যে কারণে ও ল্যাশটা স্কিপ করেছে, যার কারণে হচ্ছে আমার ব্রাইড আজকে ল্যাশ পরেনি। তো চলো ওর কি রিভিউ ছিল সেটা একটু শুনে নিই।
নিয়েছো তো কেমন লাগছে একটু বলো।
আমার খুব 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 ভালো লেগেছে, যতটা আশা করেছিলাম তার থেকেও বেশি ভালো হয়েছে।
মনের মতন করতে পেরেছি, খুশি হয়েছো?
মনের, হ্যাঁ মনের মতন করতে পেরেছে, খুব খুব খুশি হয়েছি আমি।
Thank you so much Rikta. রিক্তার বর চলে এসেছে বলে নার্ভাস একদম, কখন বিয়েতে বসবে সেই জন্য নার্ভাস হয়ে যাচ্ছে। চলো টাটা, ভালো থেকো।
জাস্ট ওর লুকটা কমপ্লিট হয়েছে, এবার হচ্ছে গিয়ে ওকে বিয়ের পিঁড়িতে বসাবে। ঠিক তার আগের মুহূর্তে জাস্ট তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ কি হারে বৃষ্টি হচ্ছে, মানে তুমুল বৃষ্টি আর ঝড় শুরু হয়ে গিয়েছিল। তো কি আর করার, রাস্তা তো দেখতেই পাচ্ছ পুরো জল দাঁড়িয়ে গিয়েছে।
ব্রাইডের খুব মন খারাপ, রেডি হয়ে জাস্ট বেরোবে আর মানে তুমুল বৃষ্টি ঝড় শুরু। মনটা খারাপ হয়ে গেছে তো রিক্তা? কিচ্ছু হবে না, দেখবে একদম সব আরো ওয়েদারটা তোমার জন্য ঠান্ডা হয়ে যাচ্ছে, প্লাস বৃষ্টিও থেমে যাবে, দেখবে সবাই ভালো করে এনজয় করতে পারবে। কাঁদবে না জানো?
না না,
কি সুন্দর লাগছে রিক্তাকে, ওই জন্য ওয়েদারটা ঠিক হয়ে যাচ্ছে,
খারাপ হয়ে যাচ্ছে আরো।
আরো ঠান্ডা করে দিচ্ছে তোমার জন্য, ঠিক হয়ে যাবে, দাঁড়াও কিছুক্ষণে।
বৃষ্টিটা একটু কমতে তারপর রিক্তা বিয়েতে বসে। কিন্তু একটাই খারাপ লাগার বিষয়, ওর এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করার পরও, স্টেজ মণ্ডপ সব কিছু করার পরও ওকে বারান্দাতে বিয়েটা সারতে হয় বৃষ্টির কারণে। তারপর ভালোভাবে রিক্তার বিয়েটা মিটলো, আর বৃষ্টিটাও একটু কমাতে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। আমাদের ফেরার রাস্তাটা জাস্ট একবার দেখো, কোথাও কোনো লোকজন নেই, কোথাও একটু আলো নেই, আবার তার উপর আছে আছে দেখছি যে গাছ ভেঙে পড়ে রয়েছে। তো যাই হোক, আমরা তারপর ভালোভাবেই সেফলি বাড়ি পৌঁছে গিয়েছিলাম। আজকের মতন এটুকুই, টাটা।